নমস্কার বন্ধুরা, নবনীতা রান্নাঘর উইথ ভিলেজ ফুড আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রতিদিনের মতন আজকেরও একটা আমি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। বন্ধুরা, আজকের আমি বাজার থেকে একটা বড় একটা mocha পেয়েছি, নিয়ে চলে এসেছি বাড়িতে। সেই mocha টা আমি আজকের আপনাদেরকে আমি সেই রেসিপিটা করে আমি দেখাবো। তো চলুন, এই রেসিপিটি করতে গেলে এই দেখুন, এই রেসিপিটা করতে গেলে যে যে উপকরণগুলি নিয়েছি আমি সেগুলো একবার দেখিয়ে দিই। প্রথমে আমি নিয়েছি এই ছোট্ট ছোট করে আলু আমি কেটে নিয়েছি। তারপরে নিয়েছি ঘি, চিনি, গরম মশলার গুঁড়ো, সাদা জিরে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ছোলা। তো চলুন এবারে আমরা mocha টাকে আমরা প্রথমে কেটে নেব। কাটার সময় কিন্তু একটু হলুদ জল করে তার মধ্যে কাটাগুলো রাখবেন, না হলে কিন্তু mocha টা কালো হয়ে যাবে।
হলুদ জল মানে কি?
মোচার প্রথমের এই উপরের এই অংশটা ফেলে দিতে হবে, তারপরে ভেতরের এই যে শক্ত অংশটা, এটা কিন্তু খুব শক্ত, এইটা কিন্তু কেটে ফেলে দিতে হবে। বাকি পুরোটা এইভাবে আমরা নিয়ে নেব, একটা একটা করে এইভাবে আমরা ছাড়িয়ে নেব। এই দেখুন, এইভাবে ছাড়িয়ে নিলে পুরোটাই কত সুন্দর হয়ে পরিষ্কার হয়ে গেল। এইগুলোকে আমরা এবারে ছোট ছোট কুচি কুচি করে আমরা কেটে নেব। করে এইভাবে ছাড়িয়ে ভেতরের এই অংশগুলো আমি নিয়ে নিচ্ছি নিয়ে নিচ্ছি আর এইগুলোকে আমি ফেলে দেব। এই যে এগুলোকে নিয়ে নিলাম, এগুলোকে ফেলে দিলাম। এইরকম এইভাবে আমি পুরো mocha টাকে ছাড়িয়ে নেব। আমার সব ছাড়িয়ে নিয়েছি আমি, ছাড়ানো হয়ে গেছে। এবার আমি এগুলোকে ছোট ছোট করে কুচি কুচি করে পাশে আমি হলুদ জল করে রেখেছি, হলুদ জলের মধ্যে দিয়ে দেবো, না হলে এগুলো কিন্তু কালো হয়ে যাবে। এইভাবে আমি ছোট ছোট করে কেটে নেব।
mocha কাটা হয়ে গেছে, আমি হলুদ জলে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে একটু ভিজবে, তারপরে আমি কড়াইতে প্লেন জল দিয়ে এগুলোকে সিদ্ধ করে নেব। এই দেখুন আমার কাটা হয়ে গেছে। এই দেখুন আমি হলুদ জল করে আমি ভিজিয়ে রেখেছি। এটাকে ভিজুক, আমি ততক্ষণ গ্যাসে আমি জলটা উষ্ণ গরম করে তারপর আমি এগুলোকে দিয়ে দেব। কড়াইতে এই প্লেন জল দিয়ে দিলাম। এবারে আমি মোচাগুলোকে এইভাবে ছেঁকে ছেঁকে আমি এই প্লেন জলে দিয়ে দেব। আমি এইভাবে দিয়ে দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। আমি কিছুক্ষণের জন্য আমি চাপা দিয়ে রাখবো। না খুলে দেখে নেব মোচাটা কেমন হলো। আমার সিদ্ধ হয়ে এসেছে। এবারে আমি আলুগুলোকে যে কেটে রেখেছিলাম এগুলোকে এর মধ্যে এবারে দিয়ে দেবো, দিয়ে আরেকটু সিদ্ধ করে নেব। আরো কিছুক্ষণের জন্য আমি একটু চাপা দিয়ে দেব। আমি এবারে ঢাকনা খুলে দেখে নেব কেমন হয়েছে। এই দেখুন আমার সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি গ্যাসটাকে অফ করে দেব, দিয়ে একটা ঝুড়িতে আমি এটাকে জল ঝরিয়ে নেব।
মা, আমি ছোলা খাচ্ছি।
আমার কড়া গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো সর্ষের তেল। এবারে দিয়ে দেবো আমি তেজপাতা, শুকনো লঙ্কা, দিয়ে দেবো সাদা জিরে।
ও বাবা,
এগুলো এবার ভালো একটু ভাজা হয়ে গেলে তারপরে আমি সিদ্ধ করা mocha টা দেব।
মামা।
এবার আমি দিয়ে দিচ্ছি আমার সিদ্ধ করা mocha. আমি গ্যাসটাকে একটু কমিয়ে দেব, দিয়ে আমি ভালো করে নাড়তে থাকবো। আমি এর মধ্যে দিয়ে দেবো ছোলা। এবার দিয়ে দেবো কিছুটা আদা বাটা। দিয়ে আমি ভালো করে নেড়ে নেব। এইবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। বন্ধুরা, আপনারাও বাড়িতে বেশি নাই মাসে নাই হোক একবার আধবার কিন্তু এই mocha রান্না করে খাবেন। এই mocha কিন্তু মাঝে মাঝে আপনারা বাড়িতে কলার থোর বা mocha এইভাবে রান্না করে খাবেন। এর মধ্যে প্রচুর পরিমাণে আয়রন থাকে। তাহলে আয়রনটা কি হয়, রক্তে, শরীরে রক্তে রক্তটা বাড়ায়। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে আমি ভালো করে এগুলোকে নেড়ে নেব। দিয়ে দেবো আমি অল্প একটু জল। দিয়ে এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকনা খুলে আমি দেখে নেব কেমন হয়েছে। এই দেখুন, আমাদের যেটুকু জল দিয়েছিলাম জলটুকু ইয়ে হয়ে গেছে, মরে গেছে। এইবার আমি দিয়ে দেবো চিনি। এতে কিন্তু একটু চিনিটা একটু বেশি লাগে। চিনিটা দিয়ে আমি এইভাবে নাড়তে থাকবো। তারপরে দিয়ে দেবো আমি গরম মশলা।
বাবা, আমার কত জোরে জোরে রাখো।
এইভাবে খুন্তি দিয়ে আমি ঘেটে দিচ্ছি, দিলে কি হবে তাহলে জিনিসটা একটু মাখা মাখা হবে, মাখা মাখা হলেই ভালো লাগবে এটাকে খেতে। এই দেখুন ঘেটে ঘেটে দিতে কত সুন্দর হয়েছে। আমি আরেকবার এইভাবে নেড়ে দিচ্ছি। দেখুন হালকা হালকা জল জল আছে, ওইটা কিন্তু একদম ওর মধ্যে মরে যাবে। আমি ঘি দিয়ে দেব। ঘি দিয়ে আমি ভালো করে নেড়ে নেবো। ঘিটা দেওয়ার পর আমি বেশিক্ষণ আর নাড়বো না, তাহলে ঘিয়ে সেন্টটা চলে যাবে। যারা ঘি খান তারা ঘি দেবেন, না হলে ঘি না দেওয়ারও দরকার নেই, দরকার নেই, না দিলেও হবে। আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিলাম। এইবার আমি একটা বাটিতে আমি নামিয়ে নেব।
জল টল নেই।
এই দেখুন আমি একটা জায়গাতে রাখলাম, দেখুন কত সুন্দর এটাকে লাগছে দেখুন। চলুন বন্ধুরা তাহলে আমরা খেয়ে দেখি আজকে কেমন হয়েছে mochar ghonto. তাহলে বন্ধুরা আপনারা আমরা খেয়ে দেখি কেমন হয়েছে। দাও থালা বাড়াও। আচ্ছা ঠিক আছে, নিয়ে নাও তো, নিয়ে নাও। আজকের অনির্বাণ খাবে ফেনা ভাত দিয়ে mochar ghonto. নাও
খিদে পেয়েছে, খিদে
নাও নাও খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
খেয়ে বলো অনির্বাণ, বলো খেয়ে বলো কেমন হয়েছে?
দারুণ, খুব সুন্দর, ফাটাফাটি, দারুণ, খুব সুন্দর, ফাটাফাটি,
দারুণ হয়েছে। দেখো তো ছোলাটা খেয়ে দেখো তো, খুব সুন্দর হয়েছে। তাহলে খাবে তো?
ফাটাফাটি,
ওরে বাবা, ফাটাফাটি হয়েছে। ধরো
দারুণ।
আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। খুব ভালো হয়েছে বন্ধুরা, আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমি যেইভাবে বানিয়েছি এইভাবে বানাবেন। আর বন্ধুরা যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই পেজটাকে অবশ্যই ফলো করবেন। আরও যাতে নিত্য নতুন ভিডিও আপনাদেরকে আমি দেখাতে পারি তার জন্য আমার পাশে থাকবেন।
Bye bye.